শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে পাঠ ২৫ পৃষ্ঠা নাম্বার ৫৬, এখানের কবিতা মুক্তিসেনা, এই কবিতাটি আজকে আমি তোমাদেরকে পড়াবো। চলো তাহলে শুরু করছি। কবিতাটির নাম মুক্তিসেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। কবিতাটির নাম মুক্তিসেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী। লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য। ধন্য ওরাই ধন্য। সংক্ষেপিত এই কবিতাটা আরও অনেক বড়, এটা সংক্ষেপে কয়েকটি লাইন তোমাদের জন্য দিয়েছে ক্লাস 2 এর বইয়ে। এই কবিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সুন্দর করে লিখবে এবং শিখবে, বানান সহকারে শিখে শিখে লিখবে। এই পাশে পৃষ্ঠা নাম্বার ৫৭-তে প্রশ্ন দেয়া আছে। প্রথমে দেয়া আছে শব্দার্থ বা শব্দ শিখি, তারপরে কিছু প্রশ্ন দেয়া আছে। তো আমি তোমাদেরকে খাতায় লিখে দেখাচ্ছি সবগুলো। খাতায় তোমাদের জন্য শব্দার্থ, বাক্য গঠন সব কিছু একটু একটু করে বানিয়েছি, সব কিছুই আমরা পড়ব। তো প্রথমে আমরা শব্দ শিখি পড়ি। বইয়ে যা আছে, বইয়ে ১১টা শব্দার্থ আছে, ১১টা শব্দার্থই আমরা পড়ব। দেখো শব্দ শিখি। এক নাম্বার ১ হচ্ছে মুক্তিসেনা। মুক্তিসেনা অর্থ হচ্ছে মুক্তিযোদ্ধা। মুক্তিসেনা অর্থ কি? মুক্তিযোদ্ধা, যারা মুক্তির জন্য যুদ্ধ করে তারাই মুক্তিযোদ্ধা। নাম্বার ২ হচ্ছে ধন্য। ধন্য হচ্ছে সাধুবাদের যোগ্য। সাধুবাদের যোগ্য, ধন্য হচ্ছে সাধুবাদের যোগ্য। নাম্বার ৩ হচ্ছে অস্ত্র। অস্ত্র হচ্ছে যুদ্ধ করার হাতিয়ার। যুদ্ধ করার হাতিয়ার, অস্ত্র হলো যুদ্ধ করার হাতিয়ার। নাম্বার ৪ হচ্ছে মাতৃভূমি। মাতৃভূমি হচ্ছে স্বদেশ, নিজের দেশ, স্বদেশ বা নিজের দেশ বা মায়ের দেশ। নাম্বার ৫ হচ্ছে জীবনবাজি। জীবনবাজি হলো জীবনের মায়া না করা। জীবনবাজি হলো জীবনের মায়া না করা। নাম্বার ৬ হচ্ছে শহীদ। শহীদ হচ্ছে দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন। শহীদ হচ্ছে দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন। নাম্বার 7 হচ্ছে গাজী। গাজী হচ্ছে যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন। নাম্বার 7 হচ্ছে গাজী। গাজী হলো যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন। নাম্বার 8 হচ্ছে ভিনদেশি। ভিনদেশি হলো অন্য দেশের। ভিনদেশি হলো অন্য দেশের। 9 হচ্ছে পণ্য। পণ্য হচ্ছে কেনা যায় এমন। এগুলো কিন্তু বইয়ে দেয়া আছে। নাম্বার 10 হচ্ছে ঘায়েল করা। ঘায়েল করা হলো পরাজিত করা, হারিয়ে দেয়া, পরাজিত করা। নাম্বার 11 হচ্ছে হানাদার। হানাদার হচ্ছে আক্রমণকারী, আক্রমণকারী। তো এই 11টি শব্দার্থ তোমরা ভালো করে পড়ে নেবে। এবার দেখো কিছু বাক্য গঠন আমরা পড়ব। এটা যেহেতু কবিতা, আমরা বেশি বাক্য গঠন পড়ব না। এখানে আমি 4টি বাক্য গঠন তোমাদের জন্য তৈরি করেছি। নাম্বার 1 হচ্ছে মাতৃভূমি। বাংলাদেশ আমাদের মাতৃভূমি। নাম্বার 2 হচ্ছে যুদ্ধ। আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি। যুদ্ধ, আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি। নাম্বার 3 হচ্ছে দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। নাম্বার 4 হচ্ছে মুক্তিসেনা।
মুক্তিসেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। মুক্তিসেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। এই চারটি বাক্য গঠন তোমরা পড়ে নিবে। এবার এখানে কিছু যুক্তবর্ণ আমি তৈরি করেছি, যেটা হচ্ছে এবার এখানে কিছু যুক্তবর্ণ আছে যেটা আমি বই থেকে নিয়েছি, বইয়ে প্রতিটা যুক্তবর্ণ দেয়া আছে, এগুলো আজকে আমরা পড়ব। প্রথম নাম্বার 1 হচ্ছে কয়ত, কয়ের সাথে ত যুক্ত। তাহলে এটাকে আমরা এবার ভাঙবো, যুক্তবর্ণ ভাঙবো, ক যোগ ত, কয়ত। দেখো এবার কয়ত দিয়ে একটি আমরা শব্দ লিখব। মরশুকার মু, কয়ত রস্যিকার মুক্তি, দন্ত সয়কার সে, দন্ত নয়কার না, মুক্তি সেনা। কয়ত দিয়ে হবে মুক্তি সেনা। নাম্বার 2 হচ্ছে দন্ত স তয় রফলা। এটাকে আমরা এবার ভাঙবো। দেখো দন্ত স যোগ ত যোগ রফলা বা র, এটা হচ্ছে সয়ত্র রফলা। দেখো এবার এটা দিয়ে আমরা একটি শব্দ গঠন করব, অস্ত্র। স্বরেয় দন্ত স তয় রফলা, অস্ত্র। তারপরে নাম্বার 3 হচ্ছে দয় ধ, দ যোগ ধ, দয় ধ। এবার দয় ধ দিয়ে একটি শব্দ আমরা গঠন করছি, যুদ্ধ। অন্তস্থ জরস্যুকার দয় ধ, যুদ্ধ। এবার নাম্বার 4 হচ্ছে কয়ত। কয়ত আমরা আগে করেছি, এটা দিয়ে মুক্তিসেনা লিখেছি। এবার নাম্বার 4 5 হচ্ছে দন্ত নয় জফলা, দন্ত ন যোগ জফলা। এটা দিয়ে একটি শব্দ আমরা লিখছি সৈন্য। দন্ত সই ঐকার সই, দন্ত ন জফলা, সৈন্য। এই যে দেখো এই যুক্ত বর্ণগুলো তোমরা পড়বে, এগুলো আমি বই থেকেই নিয়েছি। এবার আমরা কিছু বানান পড়ব। যে বানানগুলো আমার কাছে কঠিন মনে হয়েছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। নাম্বার 1 মুক্তিসেনা। মরস্যুকার মু, কয় তরস্বীকার মুক্তি, দন্ত স একার সে, দন্ত নয় একার না, মুক্তি সেনা। নাম্বার 2 ধন্য, ধ দন্ত নয় জফলা, ধন্য। নাম্বার 3 হচ্ছে অস্ত্র, স্বরেয় দন্ত স তয় ফলা, অস্ত্র। নাম্বার 4 হচ্ছে যুদ্ধ, অন্তস্থ জরস্যুকার দয় ধ যুদ্ধ। নাম্বার 5 হচ্ছে মাতৃভূমি। ময়াকার মা ত রিফলা মাতৃ, ভ দীর্ঘকার ভূ মরস্বীকার মি মাতৃভূমি। নাম্বার 6 হচ্ছে জীবন। বর্গের জ রস্যি জ দীর্ঘিকার জি ব দন্তন জীবন। নাম্বার 7 হচ্ছে শহীদ। তালব্যস্য হরস্বীকার দ শহীদ। নাম্বার 8 হচ্ছে গাজী। গ আকার গা বর্গের জ রস্বীকার গাজী। গয়াকার গা বর্গের জ রস্বীকার গাজী। নাম্বার 9 হচ্ছে ভিনদেশি। ভরস্বীকার ভি দন্তন্য ভিন, দয়াকার দে তালব্য সরস্বীকার সি ভিনদেশি। নাম্বার 10 হচ্ছে ঝাঁপিয়ে। ঝ আকার চন্দ্রবিন্দু পরস্বীকার পি অন্তস্থ অ একার এ ঝাঁপিয়ে। এবার নাম্বার 11 হচ্ছে ঘায়েল। ঘ আকার ঘা অন্তস্থ অ একার এ ল ঘায়েল। নাম্বার 12 হচ্ছে হানাদার। হ একার হা দন্তন্য একার না হানা দ একার দা রো দার হানাদার। নাম্বার 13 হচ্ছে পণ্য। প মূর্ধন্য জফলা পণ্য। নাম্বার 14 হচ্ছে সৈন্য। সৈ ঐকার সো দন্ত সৈ একার সো দন্ত ন জফলা সৈন্য। এবার আমি চরণ পূরণ করব। চরণ পূরণ পুরোটা কবিতায় আমি লিখে নিয়েছি, পুরোটা কবিতা একটা চরণের পরে আরেকটা চরণ লিখব। প্রথম চরণটি দেয়া আছে দেখো, ধন্য সবাই ধন্য। তারপরের লাইনটি কি হবে বলো তো? অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। নাম্বার 2, ধরলো যারা জীবন বাজি। তারপরের লাইনটা কি হবে বলো তো? তারপরের লাইনটা হবে হলেন যারা শহীদ গাজী। লোভের টানে হয়নি যারা কি হবে? ভিন দেশিদের পণ্য। দাঁড়ি। এবার নাম্বার 3 হচ্ছে দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, কি হবে বলো তো? শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য। তারপরে কি হবে? ধন্য ওরাই ধন্য। দাঁড়ি। দেখো পুরোটা কবিতা চরণ পূরণের মাধ্যমে আমরা লিখে নিলাম এবং শিখে নিলাম। এবার আমরা প্রশ্নোত্তরগুলো পড়ব। প্রশ্নোত্তরগুলো বইয়ে দেওয়া আছে। নাম্বার 1, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? এবার আমরা উত্তর লিখছি। উত্তর, মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। অস্ত্র ধরে কারা যুদ্ধ করলো? মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। এবার নাম্বার 2 প্রশ্ন হচ্ছে মুক্তিযোদ্ধারা, মুক্তি সেনারা। এবার নাম্বার 2 নাম্বার প্রশ্ন, এবার 2 নাম্বার প্রশ্নটা হলো মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? উত্তর, মুক্তি সেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করলো। মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মুক্তি সেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করলো। নাম্বার 3, কাদের শহীদ বলে? কাদের শহীদ বলে? উত্তর, মাতৃভূমির জন্য যুদ্ধ করে যারা জীবন দিয়েছেন তাদের শহীদ বলে। কাদের শহীদ বলে? মাতৃভূমির জন্য যুদ্ধ করে যারা জীবন দিয়েছেন তাদের শহীদ বলে। নাম্বার 4, হানাদার কারা? হানাদার কারা? উত্তর, হানাদার হলো পাকিস্তানি শত্রু বাহিনী। হানাদার কারা? উত্তর, হানাদার হলো পাকিস্তানি শত্রু বাহিনী। হানাদার হলো পাকিস্তানি শত্রু বাহিনী। নাম্বার 5, মুক্তিসেনা কবিতাটি লিখেছেন কে? উত্তর, মুক্তিসেনা কবিতাটি লিখেছেন, কে লিখেছেন বলো তো? সুকুমার বড়ুয়া। মুক্তিসেনা কবিতাটি লিখেছেন কে? মুক্তিসেনা কবিতাটি লিখেছেন সুকুমার বড়ুয়া। সুকুমার বড়ুয়া কত সুন্দর একটি কবিতা লিখেছে। তো আজকে এই পর্যন্তই। মুক্তিসেনা যে কবিতাটি আছে, এই কবিতাটি থেকে আমরা আজকে শিখলাম শব্দ গঠন, শব্দার্থ, বাক্য গঠন, যুক্তবর্ণ, বানান, তারপরে শিখলাম চরণ পূরণ, তারপরে প্রশ্নোত্তর। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।